Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
কি নাম তোমার?
জান্নাত।
জান্নাত। বয়স কত তোমার জানো?
হ্যাঁ, তিন বছর।
কত? তিন বছর। আচ্ছা, এই যে গরুটা, এটা কার? কার গরু?
আমাদের আমাদের
হ্যাঁ, তোমাদের? ও আচ্ছা আচ্ছা। এই গরুর নাম কি?
গরু।
গরু। আচ্ছা যাক, মাশাআল্লাহ। গরুর নাম গরু।
হ্যাঁ,
কোনো নাম নাই? নাম রাখো নাই? আচ্ছা, শুনলাম এই গরুকে নাকি তুমি কি কি খাও, তারপর কি করো একটু বলো তো।
ফল খায়,
ফল খাও? আচ্ছা, কি ফল খাও?
অনেক ফল খাওয়াই,
আচ্ছা, কি ফল খাও?
বেদেনা আর আপেল আর কলা।
হ্যাঁ, বেদেনা, আপেল, কলা।
হ্যাঁ
আচ্ছা, তো তোমার বাবা তো বলে নাই যে গরুকে ফল খায়, তুমি বলতেছো ফল খাও।
হ্যাঁ,
তুমি সত্যি কথা বলতেছো না তোমার বাবা মিথ্যা কথা বলতেছে? কি তুমি সত্যি কথা বলতেছো?
সত্যি কথা।
আচ্ছা, তুমি কি এই যে গরুকে আপেল, তরমুজও খাও?
তরমুজও খাওয়াই,
আরে তুমি তো অনেক ফল খাও,
অনেক ফল খাওয়াই হইতো।
অনেক ফল খাও।
মেলা খিদে লাগলে অনেক ফল খাওয়াই।
আচ্ছা, গরুকে এত ফল কেন খাও?
গরুর খিদ অনেক খিদে লাগে।
অনেক খিদে লাগে? এগুলো কি তুমি নিজে দাও না তোমার বাবা দেয় না মা দেয়?
আমি হ্যাঁ।
তুমি নিজে দাও? তুমি গরুকে ভয় পাও না?
না
এত বড় গরু ভয় পাও না?
না, চালের ভিতরে দিয়ে দিই, খেয়ে খেয়ে নিই
আচ্ছা, কিসের ভিতরে দিয়ে দাও?
চালের ভিতর।
চালের ভিতর দিয়ে দাও?
হ্যাঁ
ও আচ্ছা, চারির ভিতর। আচ্ছা আচ্ছা, যাক, তোমার তো অনেক বুদ্ধি আছে মাশাআল্লাহ দেখা যায়। এই গরুকে কি তুমি ভালোবাসো?
হ্যাঁ,
কেমন ভালোবাসো?
ওর গায়ের পড়ছি।
গরুর গায়ের উপরে উঠো? কি বলো, আজকে উঠে দেখাইতে পারবা?
হ্যাঁ, না
কেন আজকে পারবা না কেন?
আজকে উঠবো না,
আজকে কেন উঠবে না? আজকে তো উঠে দেখাইতে হবে, নাহলে তো মানুষ বিশ্বাস করবে না তুমি যে গরুর গায়ের উপরে উঠো।
না তো না।
সমস্যা নেই।
লেজ দিয়ে দিচ্ছে, লেজ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও লেজ দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, না লেজ দিবে না, লেজ দিবে না। আচ্ছা, তো এই যে গরুটা তোমার বাবা তো এখন বিক্রি করে দিবে। শোনো জান্নাত, শোনো, তোমার বাবা তো গরুটা বিক্রি করে দিবে, তখন তোমার খারাপ লাগবে না? তখন তুমি গরুর জন্য কান্না করবে না?
হ্যাঁ,
কান্না করবা? তাহলে গরুটা বিক্রি করো না, রেখে দাও, গরু তার বড় হবে।
রেখে দেব।
রেখে দিবা, বিক্রি করবা না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে আসন্ন কুরবানির ঈদ দুই হাজার চব্বিশ, কুরবানিকে কেন্দ্র করে প্রান্তিক খামারিরা যে গরুগুলো লালন পালন করছেন সেগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা ছুটে চলে এসেছি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার গাছের দাড়ি গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামের হাসান ভাইয়ের গরুর খামারে। হাসান ভাই মূলত ব্যবসা করেন, উনি ব্যবসা করার পাশাপাশি প্রতি বছরই দু চারটি করে গরু লালন পালন করে থাকেন। তো প্রতিবারের ন্যায় উনি আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর চারটি গরু লালন পালন করেছেন, যার মধ্যে একটি গরু রয়েছে সুবিশাল গরু, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা আপনাদেরকে হাসান ভাইয়ের সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং এই গরুগুলো উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন এবং এই গরুগুলো বিক্রির জন্য উনি কেমন দাম চাচ্ছেন সেই সম্পর্কে জানাবো। তো চলুন আমরা কথা বলি প্রান্তিক খামারি হাসান ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমার নাম হাসান মালিথা।
হাসান ভাই।
হ্যাঁ জি।
আচ্ছা হাসান ভাই, কি কাজ করেন আপনি?
আমি ছোট একটা ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি, পাশাপাশি গরু পালি।
আচ্ছা, কত বছর ধরে গরু পালন করেন?
গরু পালন মনে করেন দশ বারো বছর।
দশ বারো বছর।
জি।
আচ্ছা, এবছর কয়টা গরু পালন করছেন?
এবছর পাঁচটা ছিল, তার মধ্যে একটা বেশি দিছি আর চারটা আছে।
চারটা আছে।
জি।
আচ্ছা, এর মধ্যে যে গরুটা সামনে রয়েছে এটা হচ্ছে সবচেয়ে বড় গরু।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় গরু।
আচ্ছা, এই যে দশ বছর ধরে গরু পালন করেন, এই এর মধ্যে কি এর চেয়ে বড় গরু পালন করেছেন? এবারে এত বড় গরু পালন করেছেন?
না, এর আগে তিনটা এই সাইজেরই আসছিল।
হুম হুম।
গত বছর খালি একটা ছিল না, তাছাড়া প্রত্যেক বছর একটা করে থাকে।
প্রতি বছর এরকম বড় বড় একটা করে তাহলে করতেছেন তিন চার বছর ধরে।
জি হ্যাঁ, তিন চার বছর ধরে একটা করে আছে।
আচ্ছা, এই যে বড় গরু পালন করতেছেন, এগুলো কি বাড়ি থেকে বিক্রি হয় না হাটে নিয়ে বিক্রি করা লাগে?
এগুলো আমি বেশিরভাগ ঢাকাতে বিক্রি করি। জি, কুরবানির সময় ঢাকাতে হাটে নিয়ে বিক্রি করি।
ঢাকাতে বিক্রি করেন? হাটে নিয়ে বিক্রি করেন? আচ্ছা, কোন হাটে নিয়ে যান?
আমি মেরা দেয়া গেছি, তারপরে হাজারিবাগে বেচছি দুইবার বড় গরু।
হুম হুম। হুম হুম।
একবার বড় গরু দুইটা ঘুরে আসছিল, ওটা বাড়িতে নিয়ে এসে বেচছিলাম।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, এই যে গরুটা পালন করতেছেন, এটা কি আপনার সংগ্রহ করা ছিল না গাভীর ঘরে বাচ্চা ছিল?
না, এটা গাভীর ঘরে বাচ্চা ছিল, নিজের বাড়ি।
গাভীর ঘরে।
জি।
আচ্ছা, কত বছর ধরে গরু পালন করতেছেন?
এ গরুটা তিন বছর প্লাস হয়েছে, দুই তিন মাস।
তিন বছর প্লাস।
জি।
আচ্ছা, কয় দাঁত বয়স?
বয়স দুই দাঁত।
দুই দাঁত।
জি।
এটা কি জাতের গরু?
এটা করস বলি আমরা, করস গরু বলি।
আচ্ছা, ক্রস, মানে ফ্রিজিয়ান ক্রস।
জি, ক্রস, Friesian cross.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার কোনো নাম আছে ভাই?
নাম এখন তো আমি রাখি নাই, নাম আমার কাছে রাখাটা ভালো লাগে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যে হয়তো কেউ মানুষের নাম রাখে, কেউ পশু পাখির নাম রাখে, গরুটা একজনের নিয়ে শখ করে কোরবানি দেবে, তাই আমি নাম রাখার নাকি পক্ষপাতী না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক ভাই, দুই দাঁতে কিন্তু বেশ বড় হয়েছে গরুটা।
হ্যাঁ, দুই দাঁতে অনেক বড় হয়েছে, গরু ভালো গরুর গরুটা।
আচ্ছা, তো এই যে দুই দাঁতে এরকম বড় হয়েছে, আপনি তো আরেক বছর পালন করতে আর অনেক বড় হইতো।
আর এক বছর পালন করতে হলে অনেক বড় হবে, কিন্তু আমার খরচটা অনেক বেশি, আমার দ্বারা সম্ভব নয় খরচ বহন করা, এই জন্য আমি এবছরে ছেড়ে দেবো।
আচ্ছা, অনেক খরচ।
হ্যাঁ, অনেক খরচ।
আচ্ছা আচ্ছা, এই যে বললেন যে অনেক খরচ হচ্ছে, আসলে খরচের যদি একটু বিস্তারিত বলেন যে কি ধরনের খাবার দাবার দিয়ে পালন করতেছেন এবং আপনার খরচটা কেমন যাচ্ছে?
খাওয়া দাওয়ার খাওয়ার মনে করেন যে <clears throat> আমি নিজে তৈরি করি খাবারটা, ছোলা, খেসারি, অ্যাঙ্কারের ডাল, তারপর আপনার হচ্ছে ভুট্টা, গম, গমের মোটা ভুসি, বিভিন্ন আইটেম দিয়ে আমি বানাই বানাই খাওয়াই।
হুম হুম। হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা,
তাতে মনে করেন যে দিন আটশো টাকা মতো ও খাই নাই।
ছেড়ে দেন ছেড়ে দেন। আচ্ছা, প্রতিদিন আটশো টাকা।
হ্যাঁ, প্রত্যেক দিন আটশো টাকা।
আচ্ছা, তাহলে তো অনেক টাকা খরচ ভাই গরুর পিছনে।
হ্যাঁ, অনেক টাকা খরচ, সেই জন্য তো ভাই বেচার প্রোগ্রাম করছি।
আচ্ছা আচ্ছা, এই যে আটশো টাকা করে এই গরুটাকে এখন খাওয়াচ্ছেন, এটা কতদিন যাবত?
জি, আটশো টাকা করে আমি এদিকে এসে এক বছর ধরে খাওয়াইছি। তার আগে মনে করেন কম খাইছে, তার আগে ছোটো বাছুর ছিল, মায়ের দুধ খাইছে।
হুম হুম।
এইভাবে তিন বছর ধরে মনে করেন পালছি আমি।
আচ্ছা আচ্ছা, তো তিন বছরে আনুমানিক কেমন টাকা খরচ গেছে বলে আপনার ধারণা গরুটার পিছনে?
আনুমানিক মনে করেন যে ওর বাছুর তো একটা দাম থাকে, ওর দামটা ধরে যদি মনে করে যায়, মনে করা যায় তো মনে করেন যে পাঁচ প্লাস হয়ে গেছে।
পাঁচ লাখ টাকা প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাছে কি মনে হয় যে গরুটা আপনি তৈরি করেছেন বর্তমান বাজার অনুযায়ী কি এর চেয়ে বেশি বিক্রি করতে পারবেন?
এখন আমি তো আশাবাদী, আশা আছি যে এর থেকে একটু বেশি যাতে হয়, সেই আশায় আপনাদের দেখাচ্ছি জনগণকে, যাতে আমি একটু বেশি দামে বেচতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে দেখাচ্ছেন বললেন, এলাকায় কি তাহলে মানে লোকাল যে ব্যাপারী রয়েছে তাদেরকে দেখানো হয়েছে?
না, আমি এদেরকে দেখাই নাই। আমার ওরা ই নাই যে আমি বাড়ি থেকে যদি কোনো খামারি ভাই নেয় তাহলে বেচবো, আবার যদি কেউ কোরবানির জন্য নেয় তাও দেবো, নাই তো আমি ঢাকাতে নেবো।
হুম হুম।
তাছাড়া এলাকায় গরু বেচলে পরে ওরা দাম দেয় না।
আচ্ছা আচ্ছা, ঢাকাতে ডেলিভার কোন হাটে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
ঢাকাতে এবার আমার প্রোগ্রাম আছে গাবতলী হাটে যাওয়ার।
এবার গাবতলী নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, আহ গোটার আনুমানিক ওজন কিরকম হবে বলে ধারণা আপনার?
আনুমানিক মনে করেন যে এগারোশো প্লাস হবে।
এগারোশো কেজি প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা। আহ
হয়তো একশো কেজি কম। এখন আমরা ধরেন প্রান্তিক খামারে অত আইডিয়া আমাদের না, বা আমাদের স্কেলও নাই যে আমরা স্কেল করি মাইপি বলবো।
হুম
আমরা আন্দাজের পর বলছি হয়তো একশো কেজি কম বা সমান হতে পারে, আইডিয়ার পরে বললাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেহেতু অনুমান করে বলতেছেন এগারোশো কেজি বলতেছেন, কিছুটা কম বেশি হবে, কিন্তু খুব বেশি একটা ব্যবধান হবে না।
জি, হতে পারে, খুব একটা খুব একটা বেশি ব্যবধান হওয়ার কথা না।
আচ্ছা আচ্ছা, তো কিরকম দাম চাচ্ছেন গরুটা বিক্রির জন্য?
দাম যদি আট লাখ টাকা হয় আমি বেশি দেবো বাড়ি থেকে।
আট লাখ টাকা হলে বিক্রি করে দেবেন বাড়ির থেকে।
জি, বাড়ির থেকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে বিক্রি দাম।
হ্যাঁ, বিক্রি দাম।
আচ্ছা, চাওয়া দাম কত তাহলে?
চা দাম একটু বেশি থাকে, কিন্তু আট লাখ চা দামই মনে করেন, আমার মনে করেন যে আট লাখ।
আচ্ছা, চাওয়া দামই আট লাখ।
হ্যাঁ, আট লাখ।
আচ্ছা, আট লাখ বিক্রি করে দেওয়া এক জিনিস আর চাওয়া দাম কিন্তু আরেক জিনিস।
হ্যাঁ, ও এক কিছু হয়তো কম বেশি হবে।
কারণ আট লাখ টাকা যদি আপনি চান তাহলে সামান্য আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, সামান্য আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে প্রতি বছর গরু পালন করে হাটে নিয়ে বিক্রি করে লাভ হয়তো নাকি?
লাভ মনে করেন যে আমরা গ্রাম থেকে নিয়ে যাই, আমি তো কিনে নিয়ে যাইনি, বাড়িতে খাওয়াই নিয়ে যাই, ইনশাল্লাহ লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
একবার খালি দুটা বড় করে এই সাইজেরই গরু দুইটা ঘরত আসছিল, সেবার আমার লস হয়েছিল অনেক টাকা।
অনেক টাকা।
হ্যাঁ, তারপর থেকে দুইটা গরুর পরে মনে করেন যে আমার পাঁচ লক্ষ টাকা লস ছিল।
কিরকম টাকা লস হয়েছিল দুই গরুতে?
হ্যাঁ, আরও অন্য অন্য গরু ছিল, সব গরু মিলে আমার পাঁচ লক্ষ টাকা ওই বছরে লস গেছিলো। আজ থেকে মানে হয় একুশ সালে, একুশ সালে।
একুশ সালে। আচ্ছা, তাহলে এই যে দশ বছর ধরে আপনি গরু পালন করতেছেন, একটা গরু পালন করে তার খুব বেশি লাভ হয় না।
না,
এক বছর যদি পাঁচ লাখ টাকা লস খান, ওভারঅল দশ বছর আপনি গরু পালন করে কি লাভে আছেন না লসে আছেন?
এখন তো লাভ লস কোনোটাই নাই। আমি এদিকে আগে লাভ হয়েছে, তারপর গতবার কিছু লাভ আসছে, তাতে মনে করেন যে সমান সমান আছে।
দশ বছর গরু পালন করে এখন লাভ লস সমান সমান আছে।
হ্যাঁ, লাভ লস সমান সমান আছে।
আচ্ছা, তারপরে গরু পালন।
তারপরও পালন আমাদের, আমরা চাষি ছেলে, আমাদের পালা লাগে। আমরা ছোটোকাল থেকে গরুর সাথে ওটা বসা আর কি মনে করেন যে চাষি ছেলে।
আচ্ছা আচ্ছা, কাজের পাশাপাশি বাড়িতে আপনাদের এলাকায় তো দেখলাম মোটামুটি প্রায় বাড়িতেই গরু দুই একটা পালন করে, আর আপনাদের কুষ্টিয়া তো হচ্ছে গরুর জন্য বিখ্যাত এলাকা।
হ্যাঁ, বাড়িতে পালা হয়। হ্যাঁ, প্রায় বাড়িতে গরু দু একটা পালন করে। জি জি, হ্যাঁ।
আচ্ছা, তো ভাইজান আপনার এইখানের পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি বাইরে, লাল গরু, আর সেই গরুটা সম্পর্কে জানতে চাই, এটা কি জাতের গরু?
ওটা আপনার হচ্ছে সাইওয়াল বলে।
শাহিওয়াল না?
জি জি।
আচ্ছা, সেই গরুটা কয় দাঁত বয়স?
ওই গরুটাও দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত ভেঙে উঠছে।
আচ্ছা, হ্যাঁ, ওই গরুটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কেমন?
ওটাও ওটা কেউ যদি নেয় তো তিন লাখ টাকা দাম চাইছি, তিন লাখ টাকা।
ওইটার দাম চাও তিন লাখ, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার ফার্মে তো আরো গরু আছে বললেন।
হ্যাঁ, আরও দুটো আছে, ওর থেকে ছোটো।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা দামের গরু আছে?
সর্বনিম্ন মনে করেন দেড় লাখ টাকা।
সর্বনিম্ন দেড় লাখ।
জি হ্যাঁ, খামারের ভিতরে
আচ্ছা, সেগুলো খামারের ভিতরে। আচ্ছা আচ্ছা, টোটাল গরু আছে কয়টা?
টোটাল এখন চারটে আছে।
চারটা, এই দুইটা আর হচ্ছে খামারের ভিতরে আছে দুইটা।
হ্যাঁ, খামারের ভিতরে দুইটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কেউ যদি কুরবানির জন্য গরু সংগ্রহ করে সেগুলো ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ সে যদি আমার সাথে সেরকম কথা কাজে মিল হয়, সে যদি আমাকে বলে যে গরুটা কুরবানি পর্যন্ত পালিয়ে দিতে হবে, অবশ্যই দেবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আরেকটা বিষয় জানি, গরুকে কোনো অসাধু উপায় অবলম্বন করে নাই তো? ফিট টিট খাওয়ার নাই তো?
আমার না, আমার গরু কোনো ফিট, কোনো বড়ি, কোনো ইঞ্জেকশন নাই। এর সাথে শুধু তিন মাস পর পর কিমড়ি ভ্যাকসিন দিই, আর ছয় মাস পর পর আপনার খুরি ভ্যাকসিন।
হুম হুম।
তাছাড়া এর এর কোনো ওষুধ নাই।
আচ্ছা আচ্ছা
আমি খাওয়ার নাই, রুচির নাকি বা কোনো কিছু নাকি আমার কিছু খাইনি। ইনশাল্লাহ রুচি খুব ভালো, যা দেওয়া যায় তাই খাই।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই কেউ যদি আপনার এই সুন্দর গরুগুলো সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবে
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
zero one seven five zero two nine seven zero five zero.
আচ্ছা হাসান ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, আপনার ধন্যবাদ, thank you.